বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার চ্যানেল Soumavo's Creations। দেখো তো এই ঠাকুরটা তোমাদের মনে আছে কিনা। কৃষ্ণকান্ত দাদার বাড়ির এই আগের বছরের সরস্বতী মূর্তিটি আমি করেছিলাম এবং তোমাদের ভালোবাসায় মূর্তিটি অনেক ভাইরাল হয়েছিল। তো তার আদলে এবছর তৈরি করছি দুটো ছোট্ট ছোট্ট মিনিয়েচারে ওই সেম সরস্বতী মূর্তি। পেছনের মূর্তিটা একটু সামান্য বড় আর সামনের মূর্তিটা একটু হলেও এক সাইজ হলেও ছোট রয়েছে। নিচে সেম রকম পদ্ম হবে, যে দুটো আমি আজকে করে নিলাম। একটা ঈশ্বরগুজের ওপর গোটা মূর্তি ওরকম দাঁড়া করানো রয়েছে। আর দুপুর 12টার সময় টাইম ল্যাপসে ভিডিও করা আছে, একটা ছোট্ট 1 মিনিটের ভিডিও দিচ্ছি আমার ওটা জমানোর আর কি। আর কি কাজ করলাম সেটা একটু দেখো। এই মূর্তিটুকু জমিয়ে শুকানো ছিলই অলরেডি, আর হাঁসটা করে তার উপর আমি সেট করে নিয়েছি। পায়ের তলায় একটা ছোট্ট পদ্ম করেছি। আর এটা একটা পাহাড়ে বসা সরস্বতী হবে, তো তার পাহাড়টা মোটামুটি রেডি হয়েছে। পাহাড়টা শক্ত করার পর এর উপর আবার সরস্বতী হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চোখ রাখো চ্যানেলে, আসছি খুব তাড়াতাড়ি।